শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো সকলকে আমার আর একটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। তো বন্ধুরা, এখন সকাল সাড়ে সাতটা বাজে। দেখো বৃষ্টি নামিয়ে দিয়েছে, রাত্রির থেকেই বৃষ্টি হচ্ছে, সারা রাত বৃষ্টি হয়েছে।
এখনও বৃষ্টি হয়েই যাচ্ছে, বৃষ্টি তো থামছেই না। সকাল রাত্রি দুটোর থেকে এত বৃষ্টি হচ্ছে কি বলবো, সাংঘাতিক বৃষ্টি হচ্ছিলো। তার সঙ্গে আবার কারেন্ট ছিল না, আর এত গরম রেখেছিল না। তারপর দেখি মা এগুলো খাটের থেকে বের করেছেন, কারণ একটা কড়াই ছিল, তো বাবা কড়াইটা নিতে এসেছিলেন, কারণ একটা দাদার বাড়িতে আজ ছাদ ঢালাই হবে, তো রান্না হবে, ওই জন্য কড়াইটা নিয়ে গেছেন। আর তো এগুলো না বের করলে কড়াইটা বের করা যেত না, ওই জন্য এগুলো মা বের করেছেন, বের করে আবার ভরে দেওয়া হবে। তো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি, ওই জন্য শেয়ার করলাম। আর কিছু থালা বাইরে ছিল, তো মা বলছেন যে ওগুলো ভরে দিই, না হলে শুধু শুধু বাইরে থেকে নষ্ট হচ্ছে, নষ্ট বলতে ধুলো পড়ছে, দাগ হয়ে যাচ্ছে, ওই জন্য মা বলছেন যে ভরে দিই খাটের মধ্যে। আর খাটেও অনেক জিনিস আছে এখনও, তো অন্ধকারে দেখা যাচ্ছে না। আর এই জায়গাটাই দেখো খালি গ্লাস বাটি আছে, আর গ্লাস বাটি তো ধরো আমরা খুব একটা ব্যবহার করি না, আমরা তো মাত্র তিনজন থাকি। তো যখন আত্মীয়রা আসে, কুটুমজন আসে, তখন বের করা হয়। আর আমাদের বড় পুজোতে অনেক কুটুম আসে, তো তখন এগুলো সব বের করা হয়। এখন এগুলো ভরাই থাকে। আর তার সঙ্গে আজকে হাট ছিল, মা হাটে গিয়েছিলেন, কাল পুজো আছে, তো মা হাটের থেকে একটা আনারস কিনে এনেছেন, তার সঙ্গে কিছু ফলও কিনে এনেছেন, কিছু আজকে খাওয়ার জন্য আর কিছু পুজোর জন্য এনেছেন। আর আজ হচ্ছে বিপদতারিণী বার, তো এই বারে একবার ভাত খাওয়া হয়। তো এখন মুড়ি খাবো, তো মুড়ি খাওয়ার জন্য কিছু ফল আনা হয়েছে আর কিছু পুজোর জন্য আনা হয়েছে। বিপদতারিণী পুজো বিয়ের পর এই প্রথমবার করব। তো মা বলছিলেন যে আমি করি, কিন্তু আমি মাকে বললাম যে আমি তো কখনো করিনি বিয়ের পর, তাহলে এখন করি, এই বছরটা করি, দেখা যাক। তো এখন দেখো উঠানে জল দাঁড়িয়ে গেছে, তো জলটা এখন ঝেঁটিয়ে ফেলে দিচ্ছি, নাহলে কি বলো তো স্লিপ হয়ে গেছে, তো শ্যাওলা পড়ে গেছে, তো স্লিপের জন্য পড়ে যেতে পারে, ওই জন্য একটু ঝাঁট দিয়ে নিচ্ছি। আর ছেলে তো যখন তখন দৌড়ে বেড়ায়, ওর জন্য ঝাঁট দিয়ে নিচ্ছি, যখন তখন পড়েও যেতে পারে, আর সব সময় দৌড়ে বেড়ায় ও। আর কত কাদা হয়েছে দেখো, প্রচুর কাদা হয়ে গেছে এখানটা। তো বন্ধুরা ঝাঁট দিয়ে এখন যাব নখ খুঁটুতে, তো চলো।
তো দেখো এখন নখ খোটানোর জন্য বেরিয়ে পড়েছি। বেশি দূর না, আমাদের গ্রামেই আছে। ভিড় হবে কি না জানি না, কারণ সবাই তো নখ খোটাবে।
তো বন্ধুরা নখ খুঁটিয়ে বাড়িতে এলাম, আর ছেলেও নখ খুঁটিয়েছে, ও বলছে আমিও নখ খুঁটাবো। তো দেখো বাড়িতে এসেছি, আর আজকে রান্না এখন হবে না, কারণ মুড়ি খাবো, ওই জন্য রান্না করবো না। তো বন্ধুরা এখন বাড়িতে এসেছি, স্নান করব এরপর। তো চলো স্নান সেরে নিই।
তো স্নান সেরে নিয়েছি, স্নান করে এরপর মুড়ি খাবো আর একবার ভাত খাবো, তাই এখন রান্না করব না। আর ছেলের আর বাবার নেমন্ত্রণ আছে, তো তোমাদেরকে তো আগেই বললাম যে ছাদ ঢালাই হচ্ছে দাদার বাড়িতে, তো ওনার বাড়িতে খাওয়া দাওয়া করবে বাবা আর ছেলে। আর মা আর আমি এখন মুড়ি খেয়ে নেব। তো এখন এগারোটা বেজেই গেছে, তো এখন ভাত রান্না চাপাবো না, পরে চাপাবো মুড়ি খাওয়ার পর। তো একবার যেহেতু ভাত খাবো, আর বাবার আর ছেলের তো নেমন্ত্রণ আছে, ওখানেই খাবেন, আর এখানে মা আর আমি খাবো। তো একবার যেহেতু খাবো সেখানে, ওর জন্য মা বলছেন যে এখন আর ভাত চাপানোর দরকার নেই, পরে চাপাবো। তো বন্ধুরা চলো এখন মুড়ি খেয়ে নেব। দেখো এখন মুড়ি নিয়ে বসে পড়েছি। আজকে মুড়ির সঙ্গে অনেক কিছু আছে, কাঁঠাল, আম, তার সঙ্গে শসা, মিষ্টি। তো আজ এই দিয়ে মুড়ি খাবো। আম, শসা আর কলা মা হাট গিয়েছিলেন, তো হাট থেকে কিনে এনেছিলেন, সেটা তোমাদেরকে তো দেখালাম। আর তার সঙ্গে তার সঙ্গে কাঁঠালটা দিয়ে গেছেন আমার সেজো মা, যে সেজো শাশুড়ি, তো উনি দিয়ে গেছেন। তো ওই দিয়ে এখন মুড়ি খাচ্ছি মা আর আমি। তো বন্ধুরা চলো মুড়ি খেয়ে নিই। মুড়ি খাওয়ার পর এখন বাসনগুলো ধুয়ে নেব। আর চা খেয়েছিলাম, তো চায়ের বাসনও তখনও ধুইনি, একেবারেই ধুয়ে নিচ্ছি, কারণ মুড়ি খাওয়ার সময় চাও খাচ্ছিলাম তার সঙ্গে। যাই হোক, বৃষ্টিটা এখন পড়েনি, বৃষ্টিটা কমেছে। আর বৃষ্টি না কমলে তো কাপড় জামাগুলো শুকোতে চায় না, ওইগুলো তো শুকাতে হবে বলো। আর কাপড় জামা না শুকালে ঘরের মধ্যে মেলাটা মুশকিল, এত কাপড় জামা ঘরের মধ্যে মেলাটাই সমস্যা হয়ে যায়। তো যাই হোক, এদিকে আমার বাসনগুলো মাজা হয়ে গেছে, এখন ধুয়ে নিচ্ছি। তো বাসনগুলো মাজার পর এখন কাপড়টা মিলে নিচ্ছি, কারণ তখন তো মিলিনি, বৃষ্টি পড়ছিল। তো বন্ধুরা ভিডিওটি আমার আজ এই পর্যন্ত। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো। আর তার সঙ্গে সকলে ভালো থেকো। ধন্যবাদ।